আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসাই আল্লাহ তাআলার জন্য, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, অনেক যত্ন করে সৃষ্টি করেছেন। সেই আল্লাহকে আমরা কি করে ভুলে যাই? কি করে আমি বা আমরা কি করে আল্লাহর ইবাদত না করে আমরা ভুল পথে প্রচলিত হই? ভাই আমার যে কথা বলতে যাচ্ছি, সূরা ফাতিহা, সূরা ফাতিহা এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নিয়ে বয়ান করলে অনেক কিছু বয়ান করলে এই বয়ানের কোনো শেষ নাই। যেমনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। তেমনি শুনেন ভাই, একজন গাছকে পালন করে কে? আল্লাহ। একজন পশুকে পালন করে কে? আল্লাহ। একজন মানুষকে পালন পালন করে কে? আল্লাহ। একজন কেন শত শত কোটি কোটি মানুষকে পালন করে কে? আল্লাহ। শত শত কোটি কোটি পশু পাখিকে পালন করে কে? আল্লাহ। গাছ কোটি কোটি গাছকে পালন করে কে? আল্লাহ। সকল কিছুকে পালন করে কে? আল্লাহ। আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ এত ক্ষমতাশালী, এত দয়ালু আল্লাহ সর্বশক্তিমান, সব কিছুকে আল্লাহ পালন করেন। পালন কর্তা আমাদের কখনো বিরক্ত হয় না। আমরা তো অপরাধ করি, গুনাহগার, আমরা গুনাহ করি, কিন্তু আমার আল্লাহ একবার বলে না তোকে খাওয়াবো না। আমার এক আল্লাহ একবার বিরক্ত হয় না যে তোরে খাওয়াই কোনো লাভ হবে না। আমার আল্লাহ তার বান্দাকে সৃষ্টি করেছে, বান্দাকে তার নিজের ইচ্ছা ইচ্ছা শক্তি দিচ্ছে চলার জন্য। বান্দা যদি ভুল করে, বান্দা কিন্তু আল্লাহর কাছে কখনো পর হয় না। আর আজকে দেখেন কিছু কিছু ছেলে আছে মা বাবাকে অপমান করে, মা বাবাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। আরে বোকা ছেলে, তুমি তো তোমার মায়ের গর্ভে ছিলে, যেই মা অনেক কষ্ট করে তোমাকে পৃথিবীর আলো দেখালো, যে মা দশ মাস দশ দিন কষ্ট করে দিনকে রাত রাতকে দিন ঘুমাতে পারে না, খাইতে পারে না, অনেক কষ্ট করে তোমাকে দশ মাস দশ দিন পেটে ধরেছিল, যেই মা তোমাকে অনেক কষ্টে পৃথিবীর মুখ দেখালো, সেই মাকে তুমি ভুলে যাও দুই দিনের সঙ্গী স্ত্রীকে পেয়ে। কেন বুঝো না যে মা তোমাকে দুধ না খাওয়ালে তুমি আজকে বড় হতে না, যে মা তোমার গুমুত, যে মা তোমাকে শরীর পরিষ্কার করে না দিলে তুমি নোংরা হয়ে পড়ে থাকতে, যে মা না খাওয়ালে তুমি খাইতে পারতে না, সেই মাকে কোনোদিন অপমান করো না। যে মা নিজে না খাওয়াইয়া তোমার খাওয়াইল, যে মা নিজের পেটে পাথর বান্ধা তোমারে খাওয়াইল, যেই মা কখনো ভাবেনি তার খিদা লেগেছে, সব সময় সন্তানের খাওয়ার কোথায় যে মা ভাবে, আর সেই মাকে কষ্ট দিয়ে তোমরা কি ভালো থাকতে পারবে? যে মাকে অনেক মায়া দিয়ে সৃষ্টি করেছে আল্লাহ, অনেক মায়া দিয়ে সৃষ্টি করেছে, সেই মাকে তোমরা কেন এত আঘাত করো? ভাইরা বন্ধুরা, আর মাকে কষ্ট দিও না, আর মাকে গালি দিও না, আর মাকে অপমান করো না। এখনো সময় আছে, ভালো হয়ে যাও, মাকে সম্মান করো, মাকে আদর করো, মাকে ভালোবাসো। বন্ধুরা, যে কথা বলতে গিয়ে মায়ের কথা বললাম, তা যা হলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি মাকে যে পেয়েছেন আপনার জীবনে, তার জন্য একবার বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কেননা আপনাকে যদি মা উপহার না দিত, মহান সৃষ্টিকর্তা সরাসরি পৃথিবীতে আপনাকে সৃষ্টি করে পাঠিয়ে দিত, তার কুদরতি দ্বারা আপনার সেবা করতো কে, আপনাকে দুধ খাওয়াতো কে, আপনাকে লালন পালন করতো কে, আপনার আপনার যে শিশুকালে যখন আপনি অসুস্থ হন আপনাকে সুস্থ করতো কে?
আপনার মাথায় কাপড় ভিজিয়ে পানি পট্টিটা দিয়ে দিত কে? মা। এই মাকে ভুলে কখনো তোমরা ভুল পথে যেও না ভাইয়েরা। আমার একটাই অনুরোধ, baba ma holo শ্রেষ্ঠ উপহার, খোদার দেয়া শ্রেষ্ঠ উপহার হলো বাবা মা। সেই বাবা মাকে কেউ অপমান করো না, গালি দিও না। তাদেরকে গালি দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে, তাদেরকে অপমান করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। তাই বলছি, জীবনে যাই ভুল করেছো সেই ভুলের ক্ষমা এবং সমাপ্তি ঘটাও, সেই ভুলের ক্ষমা চাও এবং ভবিষ্যতে আর কোনো ভুল করো না, সেই কথা আমার অনুরোধ ভেবে গ্রহণ করো। আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবাইকে ভালোবাসো। ভালোবাসার জন্য খোদা এই সৃষ্টি করেছেন জগৎটাকে। আসলে ভালোবাসা কোন ভালোবাসা? ভালোবাসা কি ছেঁড়াছেড়ির ভালোবাসা? না, ভালোবাসা হলো একজন আরেকজনের প্রতি সদয় হওয়া। হ্যাঁ, প্রত্যেকটি মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।